নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা জানব বৃন্দাবন নিয়ে কিছু কাহিনী। আজকের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। বৃন্দাবন হলো ভারতের উত্তরপ্রদেশ রাজ্যের মথুরা জেলার অন্তর্গত একটি শহর। হিন্দু বিশ্বাস অনুসারে ভগবান শ্রীকৃষ্ণ এখানে নিজের ছেলেবেলা কাটিয়েছিলেন। শহরটি কৃষ্ণের জন্মস্থান হিসেবে কথিত। জেলা সদর মথুরা থেকে 11 কিলোমিটার দূরে 2 নম্বর জাতীয় সড়ক আগ্রা টু দিল্লি হাইওয়ের ওপর অবস্থিত। এই বৃন্দাবন শহরে রাধাকৃষ্ণের অনেকগুলি মন্দির আছে। হিন্দু ধর্মের বৈষ্ণব ধর্মের কাছে বৃন্দাবন একটি পবিত্র স্থান। বৃন্দাবন কথাটি এসেছে বৃন্দা অর্থাৎ তুলসী ও বন বা অরণ্য শব্দ থেকে। বৃন্দাবনে নিধুবন ও সেবাকুঞ্জের দুটি ছোট তুলসী বন বর্তমান। বৃন্দাবন একটি প্রাচীন শহর। বৃন্দাবনের আদি অবস্থান কোথায় ছিল তা 1600 শতাব্দীর আগের মানুষ ভুলে গিয়েছে। চৈতন্য মহাপ্রভু এই স্থান পুনরাবিষ্কার করেন। 1515 সালে কৃষ্ণের বাল্যলীলা স্থানগুলি নির্দন করার উদ্দেশ্যে নিয়ে চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে এসেছিলেন। কথিত আছে তিনি দিব্যপ্রেমে আধ্যাত্মিকভাবে আচ্ছন্ন হয়ে বিভিন্ন পবিত্র বনে ভ্রমণ করেছিলেন। হিন্দুরা বিশ্বাস করেন তিনি তার দৈব আধ্যাত্মিক শক্তির মাধ্যমে বৃন্দাবন ও তার চারপাশে যে সকল স্থানে কৃষ্ণ তার বাল্যলীলা করেছিলেন সেগুলি আবিষ্কার করেন। হিন্দু ধর্মের বৈষ্ণব সম্প্রদায়ের কাছে বৃন্দাবন একটি পবিত্র তীর্থস্থান। এটি কৃষ্ণ উপাসনার একটি কেন্দ্র। বৃন্দাবন, গোবর্ধন ও গোকুল কৃষ্ণের জীবনের সঙ্গে যুক্ত। কৃষ্ণ ভক্তরা প্রতি বছর এখানে তীর্থযাত্রায় আসেন এবং বিভিন্ন উৎসবে অংশগ্রহণ করেন। কৃষ্ণ গোপীদের গ্রাম গোকুলে তার পালক পিতা মাতা নন্দ ও যশোদার গৃহে পালিত হয়েছিলেন। উক্ত পুরাণ অনুসারে কৃষ্ণ বৃন্দাবনের বনেই রাসলীলা ও অন্যান্য বাল্যলীলা করেন। তার দাদা বলরাম ও অন্যান্য রাখাল বালকদের সঙ্গে তিনি দুষ্টুমি করে বেড়াতেন। এই অঞ্চলের প্রায় 15 থেকে 20 হাজার বৃদ্ধা বাস করে। এরা ভজন আশ্রমগুলিতে ভজন করে সময় কাটায়। অবহেলিত নারী ও শিশুদের সাহায্যার্থে বৃন্দাবনের গিল্ড অফ সার্ভিস সংস্থা গঠিত হয়েছে। সরকারি সমীক্ষার প্রতিবেদন অনুসারে সরকার ও বিভিন্ন এনজিওর এই বৃদ্ধাশ্রম পরিচালনা করে। বৃন্দাবনে একটি রহস্যময় স্থান লিলিবন। কথিত আছে এই বনে শ্রীকৃষ্ণ তার গোপীদের সাথে লীলা করতেন। কৃষ্ণের সুমধুর বাঁশির সুর ও নাকি শোনা যায়। এবার জেনে নেওয়া যাক বৃন্দাবনের কয়েকটি বিখ্যাত মন্দির। মদনমোহন মন্দির, চৈতন্য মহাপ্রভুর জীবনের সঙ্গে এই মন্দিরটি ঘনিষ্ঠভাবে যুক্ত। মীরাবাই মন্দির, এই মন্দিরটি মীরাবাইয়ের মন্দির। তবে একথা সত্য যে মীরাবাই কৃষ্ণ উপাসনা নিয়েই থাকতেন।
এবং তার রচিত ভজনগুলি থেকে ভক্তি আন্দোলন যুগের শ্রেষ্ঠ সত্যকবির স্বীকৃতি এনে দেয়। বাঁকে বিহারী মন্দির, 1862 সালে এই মন্দিরটি নির্মিত হয়। প্রেম মন্দির, বৃন্দাবনের উপকণ্ঠে 54 একর জমির ওপর প্রেম মন্দিরটি নির্মিত। এটি প্রতিষ্ঠা করেন কৃপালু মহারাজ। মূল মন্দিরটি শ্বেত পাথরে নির্মিত এবং সেখানে কৃষ্ণের বহু মূর্তি খোদিত রয়েছে। রাধাবল্লভ মন্দির, হরিবংশ মহাপ্রভু এই মন্দির প্রতিষ্ঠা করেন। জয়পুর মন্দির, রাধারমণ মন্দির, শাহজি মন্দির, এই মন্দিরটি বিভিন্ন স্থাপত্যের জন্য বিখ্যাত। রঙ্গজি মন্দির, গোবিন্দদেব মন্দির, রাধা দামোদর মন্দির, চিন্তাহরণ হনুমান মন্দির, আরও নানান মন্দির আছে এখানে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন। আপনাদের একটি লাইক, কমেন্ট আমাদের উৎসাহ বাড়িয়ে দেয়। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।